তো আসলে দুপুরবেলা লাইভে চলে আসলাম, সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন সকলকে জানাচ্ছি মোস্ট welcome, most welcome জানিয়ে অবশ্যই আপনাদেরকে স্বাগতম জানিয়ে অবশ্যই আজকের লাইভটি শুরু করতে চাচ্ছি। তো আসলে ইউটিউব ইউটিউবে যে নতুন যে ধামাকা একটা আপডেট আসছে এই বিষয়ে কিছু কথা বলার জন্য অবশ্যই লাইভে আসা। তো সবাই যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবাই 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 যুক্ত হয়ে যাবেন।
মারিয়াকে।
বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই লাইভে যুক্ত চলে আসবেন, সবাই লাইভে চলে আসেন, সবাই যুক্ত হয়ে যাবেন সবাই। বন্ধুরা আমি গত দুই দিন যাবত একটু অসুস্থ, ঠিক আছে? তার কারণে আমি কথা বলতে সমস্যা হচ্ছে, তারপর কিন্তু লাইভে আসছি, ঠিক আছে? দুই দিন যাবত আমি অসুস্থ আর ডায়রিয়ায় ভুগতেছি, ডায়রিয়া বমি, যার কারণে দুই দিন যাবত আমি রেস্টে আছি। আমি অবশ্যই হয়তো বা দুই দিন যাবত আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, তো ওর জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, সবাই চ্যানেলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যারা আমার চ্যানেলের সাথে আছেন অবশ্যই আপনাদেরকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না এখনো পর্যন্ত অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে?
তো অবশ্যই আমি যেহেতু দুই দিন যাবৎ অসুস্থ আছি, তো আমার জন্য অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থ করেন। তো সুস্থ হয়ে যেন আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারি, আপনাদেরকে ভালো কোনো কন্টেন্ট নিয়ে এবং কি ভালো বিনোদন দিতে পারি আপনাদেরকে। সবাই যুক্ত হয়ে যাবেন। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওয়াচিংটা একটু বাড়াবেন, ঠিক আছে, একটু ওয়াচিংটা বাড়াবেন। আস্তে আস্তে ওয়াচিং সাতজন দেখতে পাচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি যদিও কথা বলতে পারতেছি না অসুস্থতার কারণে, হয়তো জানেন তো ডায়রিয়া আর বমি হইলে পরে একটা মানুষের শরীরে কি থাকে, ঠিক আছে। আমি কিন্তু এখন পর্যন্ত পেটে ব্যথা করতেছে, ঠিক আছে, এখন পর্যন্ত আমার পেটে ব্যথা করতেছে। আমি কিন্তু কথা একদম আস্তে আস্তে কথা বলতেছি, ঠিক আছে। তো আসলে দেখেন লাইভটা করার কারণটা হলো, আজকে লাইভটা করার কারণটা হলো আমি দুই দিন যাবত কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, ঠিক আছে, তো রেস্টে আছি। আর বিশেষ করে আমার ফেসবুক পেজ আছে, পেজে কাজ করি এই নামেই, আমার এই যে চ্যানেল যে নাম Murad Multimedia, এই Murad Multimedia ফেসবুক পেজ আছে, পেজে সবাই একটু যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। যারা যাদের ফেসবুক পেজ আছে অবশ্যই Murad Multimedia ফেসবুক পেজে একটু যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। তো একটা নতুন পেজ ক্রিয়েট করেছি, তো সবাই একটু চেষ্টা করবেন যুক্ত হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে। তো আমার আমার এই চ্যানেল থেকে যে কন্টেন্টগুলো বা ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। কি ধরনের কন্টেন্ট আপনাদের কাছে ভালো লাগে, কি ধরনের কন্টেন্ট দিলে আপনারা খুশি হন বা ভালো লাগবে সেটাও অবশ্যই জানাতে পারেন, একটু জানাবেন, ঠিক আছে। আচ্ছা, আমার কথা ক্লিয়ার আছে কিনা একটু জানান তো দেখি। All message, all message. আচ্ছা, আপনার কমেন্ট করেন তো দেখি কমেন্ট পাই কিনা, তো ক্লিয়ার বুঝতেছি না। কেউ একজন একটা কমেন্ট করেন, ঠিক আছে, কেউ একজন একটা কমেন্ট করেন দেখি। হাই রে শালা, নেটের তো সমস্যা।
তো সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাতে পারেন। আচ্ছা ভাই, কেউ একজন কমেন্ট করেন তো দেখি, আসলে আমি কমেন্ট খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? নেট প্রবলেম নাকি জানি না, যে কোনো একজন কমেন্ট করে জানান তো আমার কথা ক্লিয়ার আছে কিনা, অবশ্যই দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ,